কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো সামনেই তো পৌষ সংক্রান্তি এসে গেছে, আর পৌষ সংক্রান্তি মানেই তো আমাদের বাড়িতে পিঠে পুলি হবেই। তো তার জন্য আজকে আমি বানাচ্ছি Malpoa তেলের পিঠে। তো আমি আজকে তেলের পিঠে বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম মতো আতপ চাল ভালো করে ধুয়ে প্রায় দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এখন একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি, চালটাকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দোকানের চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, তবে অনেক সময় কিন্তু দোকানের চালের গুঁড়ো ভালো হয় না এই পিঠেটা। তো দেখুন আমাদের কিন্তু এটা গুঁড়ো হয়ে গেছে। তবে একটা কথা বলে দিই, একদম পুরো মিহি করে গুঁড়ো করবেন না, একটু যেন দানা দানা থাকে, যেন সুজির মতো এটা একটু হাতে বাঁধে, সেইভাবে কিন্তু এটাকে আমাদের গুঁড়ো করতে হবে। আর এদিকে আমি খেজুরের পাটালি গুড় দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো পাটালি গুড় তেল কড়াইতে দিয়ে দিয়েছি। দেখুন গুড়টা কিন্তু আমাদের ভালোভাবে বেশ গলে গেছে। এবারে এর মধ্যে এই মেজারমেন্ট কাপের তিন কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন এই গুড়ের সাথে আমাদেরকে ভালো করে এই চালের গুঁড়োটাকে মিক্স করে নিতে হবে। আর এই তেলের পিঠেটা কিন্তু দোকানের চালের গুঁড়ো থেকে আমরা যদি এইভাবে ঘরে চালের গুঁড়োটা বানিয়ে নিই তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা হয় এবং খুব সুন্দর পিঠেটা বেশ ফোলে। তো দেখুন গুড়ের সাথে কিন্তু আমাদের চালের গুঁড়োটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এবারে এর মধ্যে দুধ দিয়ে এটাকে আরেকটু আমাদের পাতলা করে নিতে হবে। এখন এর মধ্যে একটু উষ্ণ গরম লিকুইড দুধ আমি এর মধ্যে অ্যাড করছি। প্রথমেই কিছুটা পরিমাণ দুধ দিয়ে তারপরে এটাকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি হবে। আর এই ব্যাটারটাকে একদম স্মুথভাবে আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু একটু মোটা রয়েছে ব্যাটারটা, তাই এর মধ্যে আমি আরও একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন এটাকে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু অবশ্যই একটু উষ্ণ গরম দুধ ইউজ করবেন। তো দেখুন আমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়েছে। এখন এই ব্যাটারটাকে প্রায় দেড় ঘন্টা মতো আমি ঢেকে রাখবো। ব্যাটারটাকে ঢেকে রেখে এইভাবে পিঠে বানালে কিন্তু আপনার পিঠে হান্ড্রেড পারসেন্ট খুব সুন্দর ফুলবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের বেশ সুন্দর রেডি হয়ে গেছে। ঢাকনাটা আমি খুলে দিলাম, বেশ অনেকক্ষণ টাইম হয়ে গেছে এটা ঢাকা দেওয়া ছিল। এবারে এর মধ্যে কিছুটা পরিমাণ ওয়ান চা চামচ মতো একটু দিয়ে দিলাম মৌরি। মৌরিটা দিলে কিন্তু এই তেলের পিঠেটাতে খেতে খুব ভালো হয়, একটা খুব সুন্দর মৌরির গন্ধ থাকে যেটা খেতে খুব ভালো লাগে। তো দেখুন এখন আমি কড়াইতে এটা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। আর অবশ্যই একটু ডুবো তেলে এটাকে ভাজবেন। তো এখন রিফাইন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পরে আমি এক হাতা করে তেল ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন আমাদের কিছুক্ষণ পরেই কি সুন্দর ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর ফুলকো হয়েছে। আর এটা কিন্তু নিজে থেকেই কিন্তু উঠে আসবে, আপনাদেরকে খুন্তির সাহায্যে প্রেশার দিয়ে তোলার দরকার নেই। তো দেখুন কি সুন্দর বাদামি রং হয়েছে এবং এটা বেশ ফুলকো তৈরি হয়েছে। ঠিক এই রকমভাবেই আমি প্রত্যেকটা Malpoa ভেজে তুলে নেব। আর অবশ্যই এটাকে একটু মিডিয়াম ফ্লেমে আপনারা ভাজবেন। আপনারা যদি এইভাবে পিঠেটা করেন তাহলে কিন্তু এর মধ্যে কোনো সুজি, ময়দা কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমাদের Malpoa কিন্তু একদম তৈরি গরম গরম সার্ভ করার জন্য। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। নমস্কার।